আমরা যখন Revit শুরু করব তখন আমাদের এই ধরনের একটা স্ক্রিন আসবে, যেখানে থাকবে প্রজেক্ট, ফ্যামিলি এবং রিসোর্স। এখানে প্রজেক্ট হলো আমরা যে প্রজেক্টটা ওপেন করব সেই প্রজেক্টটার কথা বলা হচ্ছে, আর ফ্যামিলি হলো ওপেন ব্লক। এই ব্লকগুলো আমরা সবসময় Revit ইউজ করব। এখানে আপনাকে নিউতে ক্লিক করতে হবে। নিউতে যখন আমরা যাব, এখানে একটা নিউ প্রজেক্ট ফাইল নামে একটা উইন্ডো ওপেন হবে। সেই উইন্ডোতে আমরা দেখব template file, project, project template এবং ব্রাউজার। আমরা প্রজেক্ট টেমপ্লেট থেকে আমরা যাব আর্কিটেকচারাল টেমপ্লেট এবং এখানে প্রজেক্ট ক্লিক করে আমরা ওকে ক্লিক করব। তাহলে আমাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটাতে আমরা দেখতে পাবো আপনার এখানে টুলবার ছাড়াও দুটো উইন্ডো ওপেন হবে, একটা হলো প্রজেক্ট ব্রাউজার এবং একটা হলো প্রপার্টিস। এগুলো আমাদের প্রজেক্ট হ্যান্ডেলিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। এখানে প্রজেক্ট ব্রাউজার হলো এটা একটা রেকর্ড রুম। এখানে প্রজেক্টের সমস্ত কাজ রেকর্ড হবে এবং এখানে এগুলা নাম প্রদর্শন করবে। আপনি এমন কোনো কাজ করতে পারবেন না যেটা এখানে রেকর্ডে থাকবে না। সেই জন্য এটা হলো আমাদের রেকর্ড রুম, অর্থাৎ এটা ব্রাউজার। আর এটা হলো প্রপার্টিস। আমরা যেই ধরনের যে জিনিসগুলো আঁকবো, সে ওয়াল, বিম, কলাম, ফুটিং যাহাই আঁকি না কেন, সেগুলো প্রপার্টিস এখানে লিপিবদ্ধ আছে। এক একটা এলিমেন্টের জন্য এক এক ধরনের প্রপার্টিস এখানে আছে এবং এছাড়াও এই এলিমেন্টগুলা লিমিট কতটুকু কিংবা এটার গঠন প্রণালী কি, সেই জিনিসগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এখন এই প্রজেক্ট ব্রাউজারটা, প্রপার্টিজ প্যানেলটা কখনো কখনো এখানে থাকে না, কখনো কখনো এটার নিচে থাকে। তখন আমরা এটাকে আমরা ড্র্যাগ করে এটাকে আমরা এখানে নিয়ে যেতে পারবো। এখানে প্রপার্টি প্যানেলটা সেট করা কিছুটা একটু ডিফিকাল্টিস আছে, সবসময় অনেক সময় ডিস্টার্ব করে। আর এখানে প্রজেক্ট ব্রাউজারও ঠিক সেরকম, এটাও আমরা যে কোনো জায়গায় সেট করতে পারি। তো আমরা দুইটা প্রজেক্ট ব্রাউজার, যেহেতু এগুলো আমাদের অত্যন্ত দরকারি ব্রাউজার, এই জন্য এগুলোকে আমরা এখানে সেট করব। এখানে সেট করাটা যেমন এখানে চলে আসছে, আমরা এখানে নিয়ে এভাবে ধরলে প্রজেক্ট ব্রাউজারটা ঠিক করা একটু ডিফিকাল্ট আছে। সামনে এটা এখন এখানে চলে আসছে।
এখন প্রথমে আমরা এই প্রজেক্টের ইউনিট চেক করব। ইউনিট চেক করার জন্য আমাদের কিবোর্ড থেকে UN press করলে আমাদের একটা ইউনিট উইন্ডো চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মিলিমিটার উইন্ডো। এখন আমরা যদি ফুটে কাজ করি তাহলে এখানে আনতে হবে feet, decimal, feet and fractional inch, okay, length, area, feet square, okay, R volume. এগুলো যদিও এখন আমাদের প্রয়োজন হবে না, তারপরে আমরা এগুলা কিউবিক ফিট এভাবে আমরা ঠিক করব। এরপর আমরা ওকে প্রেস করে আমরা মূল উইন্ডোতে চলে আসব। এখানে আমরা যেহেতু আর্কিটেকচার নিয়ে কাজ করব, আমাদের আর্কিটেকচার ট্যাবটাই সবচেয়ে বেশি ইউজ হবে। এখানে আছে wall, door, window, component, column, roof, ceiling, floor, curtain system, curtain grid, mullion, railing, ramp, stair, যাহা কিছু আমাদের প্রয়োজন সব কিছু এখানে আছে। এবং আপনি যখন কোনো একটা টুলবারের উপর ক্লিক নিয়ে আসবেন, এটাতে কি কাজ হবে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। যেমন র্যাম্প, যেমন স্টেয়ার, যেমন রুফ সিস্টেম, যেমন ফ্লোর, এইভাবে সমস্ত কিছু আপনি এই জিনিসটা দেখতে পাবেন। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এখানে আপনি ক্লিক করে করে অথবা এখানে কার্সর নিয়ে আপনি এই জিনিসগুলোকে হাইলাইট করে প্রথমে দেখবেন, এটা আপনার জন্য কাজের সুবিধা হবে। এবং এখানে প্রপার্টি প্যানেলে আমরা পাবো এই সবগুলা কম্পোনেন্টের সেটিংস। আর আমি আগে বলছি ব্রাউজার প্যানেলটা হবে যে এটা রেকর্ড রুম এবং এটা নামে আমি ক্লিক করলে আমি ওই উইন্ডোটা পাবো। যেমন এখানে ফ্লোর প্ল্যান, ফ্লোর প্ল্যানগুলো আমরা এই সেকশনে পাবো, সিলিং প্ল্যান আমরা এখানে পাবো, এলিভেশন আমরা ইস্ট, নর্থ, সাউথ, ওয়েস্ট আমরা এখানে পাবো, সেকশন আমরা এখানে পাবো। এরপর আছে লিজেন্ড, শিডিউল, শিটস, এই ধরনের অনেকগুলা কম্পোনেন্ট এখানে আছে। এই জিনিসগুলো আমরা এখান থেকে পেতে পারি।